awamileague এর নেতা কর্মীদের সেকেন্ড হোম হচ্ছে রাজপথ। আজকে দেশের লক্ষ লক্ষ নেতা কর্মীরা এই হাড় ভাঙা শীতের মধ্যে তারা ঘরে বসবাস করতে পারছে না। আজকে আমাদের দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা জেলের মধ্যে মানবেতর জীবনযাপন করতেছে। যতদিন ওরা পাচ্ছে প্রতিদিন আমাদের দলীয় ভাবে দেশের সাধারণ জনগণ সহ প্রতিদিন কোথাও না কোথাও লাশ পাওয়া যাচ্ছে, কেউ না কেউ মারা যাচ্ছে। আজকে বছরের পর বছর যদি আওয়ামী লীগের কোন নেতা কর্মী তার অসুস্থ বাবা মাকে দেখতে যায়, তার বৃদ্ধ বাবা মাকে যদি দেখতে যায়, কেউ যদি তার বাবা মার জানাজায়ও যায়, সেখানেও তাকে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে, তাকে হত্যা করা হচ্ছে। সুতরাং মাননীয় নেত্রীর কাছে আমার অনুরোধ থাকবে, মাননীয় নেত্রী, আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আনএক্টিভ ভাবে পড়ে রয়েছে। বিদেশের বাড়িতে কেউ মদ আর নারী মানুষ নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। মাননীয় নেত্রী, এরা শুধু অনেক বড় বড় কথা বলতেছে। মাননীয় নেত্রী, আমি দেখেছি ছাত্রলীগের যে প্রতিষ্ঠা বার্ষিকী যে কল আপনি সেখানে আসছেন, অধিকাংশ নেতা আপনাকে শুধু তেল দিয়ে তেলবাজগুলারা যেভাবে কথা বলতেছিল, এই কথাগুলো কোনো বর্তমান প্রেক্ষাপটের সময় সাপেক্ষর বিষয়গুলো সেই কথাগুলো ছিল না। হাতে গোনা মাত্র দেখেছি রব্বানী ভাই এবং সিদ্দিক নাজমুল ভাই কিছু যুগোপযোগী তারা যে কথাগুলো বলেছেন সেই যুগোপযোগী কথা বলেছেন। নাজমুল ভাই তিনি বলেছেন দেশে যাওয়ার জন্য, তিনি বলেছেন আপনি সেই নির্দেশনা দেন সকল শ্রেণীর নেতা কর্মীদের। মাননীয় নেত্রী, শুধু তাই করলেই হবে না, আমাদের তার পাশাপাশি মাননীয় নেত্রী আওয়ামী লীগের নেত্রী যে সকল আনএক্টিভ নেতাগুলো, যাদের অদূরদর্শিতার কারণে, যাদের দুর্বল নেতৃত্বের কারণে আজকের আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে, তাদেরকে আপাতত দূরে রেখে দিন মাননীয় নেত্রী। বিভিন্ন জেলার কমিটিগুলো এই মুহূর্ত থেকে তাদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত মাননীয় নেত্রী। এই মুহূর্ত থেকে যারা রাজপথে সবচাইতে বেশি অ্যাক্টিভিটিস দেখাতে পারবে, যারা নেতৃত্বের গুণাবলী এবং নেতৃত্বের যা কিছু প্রয়োজন সেটি দেখাতে পারবে, যারা তৃণমূলকে সঙ্গে নিয়ে একটু ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলতে পারবে, তারাই আগামী দিনের নেতা হবে। এই মুহূর্ত থেকে নতুন কমিটিগুলো যেগুলো হচ্ছে সেই কমিটি নিয়ে নানান ধরনের সমালোচনা আমরা পাচ্ছি, বিশেষ করে ছাত্রলীগের বিভিন্ন কমিটিগুলো হচ্ছে মাননীয় নেত্রী, সেই বিষয়গুলো আমাদের মনে হয় আরো বেশি পর্যালোচনা করলে ভালো হয় মাননীয় নেত্রী। পরিশেষে শুধু আমি একটি কথাই বলতে পারি, তৃণমূল পর্যায়ে যে সকল নেতাকর্মীরা রয়েছে স্পেসিফিকলি তাদের খোঁজ খবর কয়জনে নিতেছে মাননীয় নেত্রী, তাদের মনের কথাগুলো, কষ্টের কথাগুলো, সমস্যার কথাগুলো সরাসরি তারা আপনার কাছে বলতে পারে না মাননীয় নেত্রী। মূলত নিয়ম হচ্ছে ওয়ার্ড পর্যায়ের একজন নেতা সর্বপ্রথম তার কমিটির সমস্যার কথা ইউনিয়নে বলে, ইউনিয়নের সমস্যার কথাগুলো তারা উপজেলা পর্যায়ে বলে, উপজেলা থেকে জেলায় যায়, জেলা থেকে বিভাগীয় যায়, বিভাগীয় থেকে আমাদের কেন্দ্রীয় দপ্তরে যায়, দপ্তর থেকে সম্পাদকে যায়, সম্পাদক থেকে সভানেত্রীর কাছে যায়। কিন্তু আমাদের সেই ধারাবাহিকতা কোথায় মাননীয় নেত্রী? এই মুহূর্তে অধিকাংশগুলো নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে। অধিকাংশ নেতাগুলো যারা দেশের বাইরে অনেক দীর্ঘদিন, তারা দীর্ঘ বছরগুলোতে ভালো নেতৃত্ব স্থানে ছিল, হাজার হাজার শত শত কোটি টাকা কামাইয়া আজকে দেশের বাড়িতে বিলাসীভাবে জীবনযাপন করতেছে মাননীয় নেত্রী। অধিকাংশ নেতাকর্মী যারা একটু বড় প্রোফাইল ভাবে তারা ছিল, তাদেরকে বিএনপি জামাতের সাথে তাদের ব্যবসায়িক একটা পার্টনারশিপ চলতেছে মাননীয় নেত্রী।
তারা তাদের সাথে ব্যবসায় যেহেতু পার্টনার, তারা ওভাবে কখনো চাইবে না খুব শীঘ্র awamileague ঘুরে আসুক কিংবা দেশের বর্তমান পরিস্থিতি থেকে একটু ভালো দিকে যাক, তারা সেটা চাবে না, কারণ তাদের সাথে তাদের ব্যবসায়িক পার্টনারশিপ চলতেছে। মাননীয় নেত্রী, সেই সকল নেতাদের তালিকা করতে হবে মাননীয় নেত্রী, তাদেরকে দূরে রাখতে হবে মাননীয় নেত্রী। আমাদের শুধু নির্বাচন বর্জন না, যে কোনো মূল্যেই হোক না কেন এই নির্বাচনের প্রতিরোধ গড়ে তুলতে হবে। 1971 সালে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে এদেশের আপামর জনগণ ওই পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তারা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র গঠন করেছিল। মাননীয় নেত্রী, এখন শুধু আপনার ডাকের অপেক্ষায় রয়েছে দেশের কোটি কোটি জনগণ, দেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী। নেত্রী, আপনি একটি চূড়ান্ত ডাক দিবেন নিজের ঘর সাজানোর পরে, বিশেষ করে আওয়ামী লীগের প্ল্যাটফর্মগুলো সাজানোর পরে স্ব স্ব জায়গা থেকে কার নেতৃত্বে এবং কে ওখানে তৃণমূলের খোঁজ খবর নেবে, তাদের দুই এক পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবে এবং পরবর্তী সময় আপনার একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে যে কোনো মূল্যেই হোক না কেন ডেভিল ইউনূসের হ্যাঁ না ভোটকে আমরা একেবারে দুর্বার গতিতে জনস্রোতের মাধ্যমে ধূলিসাৎ করে দিতে সক্ষম রয়েছে মাননীয় নেত্রী। আপনি শুধু একবার নির্দেশ দিবেন মাননীয় নেত্রী, আমি একটা কথা বলতে পারি হলফ করে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যেদিন আপনি নির্দেশনা দিবেন মাননীয় নেত্রী, এক পয়সা আমি কোথাও কোনো অপেক্ষা করবে না, কোনো নেতা করবে অন্তত পক্ষে যারা এই মুহূর্ত থেকে দেশকে, দেশের মানুষকে, দেশের জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা রয়েছে, তারা কেউ কোথাও এক পক্ষ অপেক্ষা করবে না, এক সেকেন্ড অপেক্ষা করবে না। আপনার নির্দেশ পাওয়া মাত্র একেবারে ঢালাও ভাবে জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে রাজপথে দেশকে রক্ষার জন্য, দেশের মানুষকে রক্ষার জন্য। মাননীয় নেত্রী, মাত্র ডিসেম্বর থেকে জানুয়ারি এই মাত্র 15 দিনের মধ্যে দেশের ভিতরে প্রায় 7 জন হিন্দু সংখ্যালঘু ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে ডেভিল ইউনূস। যে কোনো ভাবে হোক না মাননীয় নেত্রী, আমরাও যদি ওদেরকে একটা দিন সময় ওরা বেশি পায়, তাহলে আমি মনে করি আমার 5টা ভাইকে আমি হারালাম। ওরা যদি একটা দিন সময় পায়, তাহলে আমি মনে করি যে জেলের মধ্যে আমার ভাইরা খুবই আরো বেশি রকম নির্যাতনের শিকার হচ্ছে একদিনের বিষয়। কখন জানি আবার খবর আসে জেলের ভিতরে অমুক নেতার মৃত্যু, অমুক নেতা মারা গেছে জেলের মধ্যে। এই খবরটার জন্য আতঙ্কিত থাকে মাননীয় নেত্রী। সুতরাং আমাদের যা কিছু করার হাতে খুব সময় কম, অল্প সময়ের মধ্যে আমাদের করতে হবে। শুধু আপনার একটি চূড়ান্ত ডাক, আপনার একটি চূড়ান্ত ডাকই হবে আমাদের চূড়ান্ত বিজয়, আপনার একটি চূড়ান্ত ডাকই হবে বাংলাদেশের জনগণের চূড়ান্ত বিজয়। যে কোনো মূল্যেই হোক না কেন দেশের জনগণ এখন উন্মুখ হয়ে আছে। এই দখলদার ডেভিল ইউনূস গং, এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতার পক্ষে মব সন্ত্রাসীদের হাত থেকে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য দেশের কোটি কোটি জনগণ উন্মুখ হয়ে আছে, শুধু আপনার একটা চূড়ান্ত ডাকের অপেক্ষা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।